সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স 22 দিন। 22 দিন বয়সে কি কি পরিচর্যা করলাম এবং কি ঔষধ ব্যবহার করলাম A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে বলে রাখি, কালকে 21 দিন আমার আজকে সকালে কিন্তু ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, কিন্তু ভ্যাকসিনটা দিতে পারিনি একটা কারণ। কারণটা হলো, কালকে আমি যখন লিটারটা চেঞ্জ করছিলাম আপনাদেরকে বলছিলাম যে লিটারটা চেঞ্জ করব। দেখুন লিটারটা ফুল চেঞ্জ করা, খুব সুন্দর দেখাচ্ছে লিটারগুলো। তো লিটার চেঞ্জ করার সময় দেখি অনেক মুরগি ডাইরেক্ট রক্ত পায়খানা ফেলছে, আবার কিছু মুরগি চকলেট কালারের পায়খানা ফেলছে, মানে মানুষের রক্ত যেরকম ঠিক ওইরকম রক্ত পায়খানা ফেলছে। তো এই জন্য দেখলাম এই অবস্থায় যদি আমি ভ্যাকসিন দিই, মুরগির শরীর দুর্বল, অনেক মুরগি যখন রক্ত পায়খানা ফেরে মুরগির শরীর কিন্তু প্রচণ্ড দুর্বল থাকে, তখন মুরগি আরও হিতে বিপরীত হতে পারে, ভ্যাকসিনের কার্যকারিতার থেকে আরও মুরগির সমস্যা হতে পারে, ওজন একটা হ্রাসের সমস্যা আছে। যেহেতু 3 নম্বর ভ্যাকসিন সেজন্য অতটা রিস্ক নিলাম না, আমি ডাইরেক্ট রক্ত আমাশয়ের জন্য যে ডোজটা আছে অথবা কক্সিডিওসিসের যে ডোজটা আছে সে ওষুধটা চালাই দিয়েছি। তো আজকে কী কী ঔষধ ব্যবহার করলাম আপনাদের কাল থেকে রাত্রে থেকে কী ঔষধ ব্যবহার করলাম আপনাদের একটু দেখাই। এই যে প্রথমে যে ওষুধটা ব্যবহার করেছি এটা হচ্ছে ভেট লিভো। এটা হচ্ছে FNF কোম্পানির একটা ঔষধ, ভেট লিভো, খুবই ভালো একটা ঔষধ। এটা সিপ্রোসিন গ্রুপের যে কোনো ঔষধ, কোম্পানি ভেদে নাম আলাদা। তো এই ওষুধটা ব্যবহার করেছি ভেট লিভো। এটার বডি রেট আছে 1050 টাকা, হয়তো 900 টাকা নিতে পারে। আর এর সাথে ব্যবহার করেছি কক্সিকে, ACI কোম্পানির কক্সিকে, এই যে ACI কোম্পানির 180 টাকা নেয় পাতা। এই ওষুধটা ব্যবহার করেছি 1 লিটার এক পানিতে 1 মিলি, এটাও 1 লিটার পানিতে 1 মিলি। আর এর সাথে যে ওষুধটা ব্যবহার করেছি এই যে ডাইরোভেট। এই তিনটা ঔষধ কাল রাত থেকে একদম একটানা 2 দিন চালাবো, 2 থেকে 3 দিন, যতক্ষণ না পায়খানা বন্ধ হয়। এখন অনেকে করে কি, ভ্যাকসিন দেওয়ার সময় ইয়ে করে না, মুরগির দেখা গেলো রানীক্ষেত, গামবোরো অথবা কলেরা অথবা ডায়রিয়া হয়ে থাকে, তখন আপনারা কি করেন, ভ্যাকসিন দিয়ে দেন। এই ভুল কাজটা করবেন না, কারণ ভ্যাকসিন কিন্তু একটা ভাইরাস। ভ্যাকসিন দিলে মুরগির শরীর খুবই দুর্বল হয়ে যায়। আপনারা যদি এই অবস্থায় ভ্যাকসিন দেন অনেক মুরগি মারা যাবে অথবা মুরগির ওজন হ্রাস পাবে, মানে জটিল একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই আগে মুরগি সুস্থ করবেন, তারপরে ভ্যাকসিন দেবেন। আবার এই কাজ করেন না, অনেক সময় মুরগির দেখা যায় ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে অবশ্যই ভ্যাকসিনটা দিয়ে দেবেন, কারণ ঠান্ডার সাথে এর কোনো ইফেক্ট নেই। আবার মুরগির জ্বর আসলে কিন্তু ভ্যাকসিন দেওয়া যাবে না, শুধুমাত্র ঠান্ডা বা নাক ঝাড়া কাশি থাকলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু জ্বর আসলে কোনো মতে ভ্যাকসিন দেওয়া যাবে না। জ্বর আসলে যদি ভ্যাকসিন দেন আপনার মুরগি যে এক রাতের ভিতরে সব মারা যাবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। এই সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন। আর আজকে আমার মুরগির বয়স 22 দিন। 22 দিন বয়সে আমার মুরগি খাবার খেয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12 বস্তা ভাঙা হয়েছে, কিন্তু একটু আগে খাবারটা দিলাম। 11 বস্তা 10 কেজি মতন খাবার খেয়েছে অ্যাভারেজে। 11 বস্তা 10 কেজি খাবার খেয়েছে। মুরগির গড় ওজন আছে আজকে 1 কেজি 200 ওভার, মানে 200-250 গ্রাম গড় ওজন আছে। তো সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে চালানটা উঠে যায়। আর আরেকটা জিনিস না বললেই নয়, আপনারা অনেকে দিনে মানে আমার হোয়াটসঅ্যাপে নক দেন, দিনে মানে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হয়তো ফোনের কাছে থাকি না অথবা খামারে কাজকর্ম করতে হয়, আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না। আপনারা অবশ্যই আমাকে সন্ধ্যা 7টার পরে যে কোনো সময় ডাইরেক্ট নাম্বারে কল দেবেন। আমি যদি অনলাইনে না থাকি তাহলে ডাইরেক্ট নাম্বারে কল দেবেন, আর যদি অনলাইনে থাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডাইরেক্ট নাম্বারটা হলো 01977479361, 01977479361। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডাইরেক্ট নাম্বার। আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকে বলছেন যে মুরগির এখন কি রাতে পর্দা খুলে থবো না আটকায় থবো। একথা অনেকবার বলেছি যে আপনারা নিচ থেকে 2 হাত পরিমাণ পর্দা ফেলায় রাখবেন আর ওপরেগুলো সম্পূর্ণ খোলা থাকবে। যেহেতু এখন কিন্তু আর আহামরি শীত নাই, যেহেতু শীত নাই, আপনারা যদি পর্দা ফেলে রাখেন মুরগির কিন্তু পেটে পানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন যে পরিমাণ বাজার মানে বাজার খুবই ভালো রয়েছে, আপনারা এই সময় যদি এখন মুরগির পেটে পানি বাঁধে ক্ষতি করে ফেলেন তাহলে কিন্তু আর সারা বছরে লাভ করতে পারবেন না। কারণ মুরগি চাষিদের জন্য ঈদের আগে 2 মাস, এই 2 মাস কিন্তু লাভজনক ব্যবসা মুরগি চাষে। তো অবশ্যই এই 2 মাস দেখে শুনে ভালোভাবে মুরগি চাষ করবেন। আর বাচ্চার রেট তো অনেক হাই হয়ে গেছে, খুব দ্রুত হয়তো বাচ্চার রেটটা কমে যাবে। বাচ্চার রেট কমলেই বাচ্চা তুলে ফেলেন যাতে ঈদের আগে বেচতে পারেন। ধন্যবাদ।